নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বাস এগ্রো চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা এসেছি বিকাশ নার্সারিতে। এই নার্সারিটি আমার দেখা সেরা নার্সারির মধ্যে একটি। এই নার্সারিটি খুব বৃহৎ। এই নার্সারিতে এত মাদার প্লান্ট রয়েছে যে আপনি একদিনে দেখে শেষ করতে পারবেন না। এবং এই নার্সারির মাদার প্লান্টগুলি এত সুন্দর, এত সুন্দর যে আপনি একটা থেকে আর আরেকটাতে চোখ সরাতে পারবেন না। এটা হচ্ছে বিকাশ নার্সারির কালাপাতি সবেদার মাদার প্লান্ট।
সবেদা,
গাছটিতে প্রচুর ফল হয়ে আছে। গাছের ভেতরে বাইরে সমস্ত শাখা প্রশাখায় ফল সেট হয়ে আছে। দেখুন, বড় সাইজের ফল, এই ছোট সাইজের ফল, অসংখ্য ফল হয়ে আছে।
ওই যে ফোর কেজি আম,
এটা হচ্ছে ফোর কেজি আমের মাদার প্লান্ট।
ফোর কেজি
গাছটিতে অসংখ্য ফল সেট হয়ে গেছে। দেখুন, এটা হচ্ছে ফোর কেজি আমের মাদার প্লান্ট। উপরে নিচে সমস্ত জায়গায় ফল সেট হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখাতে বলবো গাছটিকে। দেখুন দর্শক বন্ধুরা, সমস্ত জায়গায় ফল সেট হয়ে আছে।
মিষ্টি কামরাঙা।
এটা হচ্ছে মিষ্টি কামরাঙার মাদার প্লান্ট।
হুম, এটাই এখনই ফুল আসবে আবার,
এখনই ফুল চলে আসবে, মানে ফুল আসার সময় চলে এসছে।
অসম্ভব মিষ্টি।
এবং এই কামরাঙা অসম্ভব মিষ্টি হয়।
আপেল, এই যে ফুল এসেছে।
এটা হচ্ছে আপেলের মাদার প্লান্ট। দেখুন, গাছে ফুল চলে এসছে।
অ্যাপেলের চারা আছে?
আছে।
আচ্ছা, প্রাইস কত করে?
ও চারা হিসাবে দাম।
চারা হিসেবে দাম।
একটা পেয়ারা গাছ,
এই পেয়ারার নাম কি?
এটাও থাই
এটা থাই। এই গাছটিতেও ফুল চলে এসছে, ফল সেট হয়ে যাচ্ছে
গাছ, খুব ছোটোর মধ্যে।
এবং গাছটি ছোটোর মধ্যে ফল চলে আসে।
এই যে ভুটানি লেবু কমলা গাছ, হ্যাঁ
এটা এটা হচ্ছে ভুটানি কমলা লেবুর মাদার প্লান্ট।
হুম, ফলালা গাছও আছে ওইদিকে। আর এসব গামলা বিক্রি, বুঝলে?
যারা রেডি গাছে খোঁজ করছেন তারা এই গামলা সমেত
এর থেকেও ভালো গাছ আছে ওইখানে আরও।
এই রেডি গাছ আপনারা পেয়ে যাবেন বিকাশ নার্সারি থেকে। এই গাছগুলিতে ফলও সেট হয়ে গেছে। আপনারা এই বিকাশ নার্সারি থেকে ফল সেট সমেত রেডি গাছ পেয়ে যাবেন। দেখুন সবগুলি গাছগুলিতেই ফল চলে এসছে।
এই যে মাদার প্ল্যান্ট বসিয়েছে মাটিতে, দেখান ফল এসেছে,
দেখুন এখানে মাদার প্লান্টগুলো মাটিতে বসানো হয়ে গেছে। এগুলো থেকে পরবর্তীকালে চারা তৈরি করা হবে।
ফল এসেছে, ছোট ছোট গাছ।
এই ছোট ছোট গাছে দেখুন অসংখ্য ফল চলে এসছে, ফুল চলে এসছে। দেখুন দেখুন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বিকাশ নার্সারির রেড জামরুলের মাদার প্লান্ট।
এটা রেড জামরুল,
দেখুন অসংখ্য ফল সেট হয়ে আছে। দেখুন বাইরে ভেতরে সমস্ত জায়গায় ফল সেট হয়ে আছে। দেখুন দর্শক বন্ধুরা, প্রচুর ফল সেট হয়ে আছে। এটা কি প্লান্ট?
এটা অ্যাভোকাডো,
অ্যাভোকাডো। ফুল হয়েছে তো, তাই তো প্রচুর।
হ্যাঁ ফুল এসেছে,
হুম, সমস্ত শাখা প্রশাখায় ফুল হয়ে আছে। দেখুন দর্শক বন্ধুরা, এর চারা আছে?
আছে।
এর চারা।
একটা, এটা বারো মাসি আম,
এটা বারো মাসি আম, সবসময় হয়।
হুম হ্যাঁ
এটা ফলের সাইজ কেমন হয়?
বড় হয়।
বড় হয়।
এটা হচ্ছে মিষ্টি তেঁতুল গাছের মাদার প্লান্ট, ফুল চলে এসছে।
এই যে ফুল এসেছে, ফুল এসেছে
দেখুন মিষ্টি তেঁতুল গাছে ফুল চলে এসছে।
দেখি
আজকে হচ্ছে মার্চের ছাব্বিশ তারিখ। এখন দেখুন দর্শক বন্ধুরা, এটা ইন্ডিয়ান টু লেবু, মৌসুমি লেবু প্রচুর ফল সেট হয়ে ফল হয়ে আছে এবং এই ছোটো ছোটো গুটিও আছে। এটা পুরো বারো মাস ইন্ডিয়া টু মৌসুমি লেবুর মাদার প্লান্ট। এছাড়া এই নার্সারিতে আছে আছে।
আছে।
এগুলোর প্রাইস কত করে?
ও গাছ হিসাবে, গাছের হাইট বুঝে।
গাছের হাইট বুঝে দাম ঠিক করা হয়।
ফলওয়ালা গাছ ছ হাজার টাকাও নাদা শুদ্ধ বিক্রি হয়, নাদা আছে।
হুম, ফলওয়ালা গাছ নাদার সমেত, এই এরকম বড় নাদার সমেত।
হ্যাঁ, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজারও বিক্রি আছে গামলা সমেত।
আর এই এটা এই প্লান্টের নাম কি?
এটা ভিয়েত।
ভিয়েতনাম, ভিয়েতনাম মালটা।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা, বড় সাইজের ভিয়েতনাম মালটা, গাছটিতে প্রচুর ফল আছে এখনও এবং গাছটিতে ছোট ছোট এই ছোট ছোট ফল সেট হচ্ছে এবং এখানে মাঝারি সাইজেরও ফল আছে। এটা বারো মাসি ভিয়েতনাম মালটা। দেখুন এই দিক, এই সাইডটা দেখুন, এদিক থেকে দেখুন প্রচুর ফল আছে।
আস্তে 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 সরে এসে।
দেখুন অনেক গাছে অনেক ফল সেট ফল হয়ে আছে। দেখুন বড় বড় সাইজের ফল।
এটা ভাকু,
এই ডালিম চারার নাম কি?
ভাকু ভাকু,
ভাকু। এই যে এটা কোন জায়গার ভ্যারাইটি?
এই আমাদেরই তৈরি করা।
ও, আপনাদের নিজস্ব তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ,
এক কেজি সাইজের পেয়ারা, দেখুন এক কেজি সাইজের পেয়ারা।
এটা মানে সিজনে সিজনে বড় হয়, ওয়েদারে।
এটা হচ্ছে বারো মাস, বারো মাস হয়। দেখুন গাছে ফুল আছে এবং ছোট ফল আছে, বড় ফল আছে।
ফলও আছে,
এই ফলের সাইজ এক কেজি মতো হয় ওই মেপে দেখা আছে। দেখুন অসংখ্য ফল হয়ে আছে, সেট হয়ে আছে, অসংখ্য ফল সেট হয়ে আছে। দেখুন এদিকে অসংখ্য ফল সেট হয়ে আছে। এটা হচ্ছে মিষ্টি আমড়ার মাদার প্লান্ট। গাছে অসংখ্য ফল হয়ে আছে, এক একটা থোকায় এক একটা থোকায় অসংখ্য ফল হয়ে আছে।
ফুল ফল সব আছে।
দেখুন ওই দিকটা দেখুন, সমস্ত গাছ জুড়ে ফল হয়ে আছে এবং গাছটিতে ফুলও চলে এসছে আবার।
এটাতে বছরে কবার হয় ফল?
এসব সময় হয়।
এটা সবসময় হয়, অল টাইম। এর চারার প্রাইস কত?
ও একশো টাকাও আছে, আশি টাকাও আছে, সত্তর টাকাও আছে, ঠিক নেই, গাছ দাম হয়।
মানে গাছের সাইজ অনুযায়ী দাম হয়, তাই তো?
হ্যাঁ,
ছোটো গাছ হলে কম দাম, বড় গাছ হলে দাম বেশি। এটা হচ্ছে বিকাশ নার্সারির মিষ্টি করমচার মাদার প্লান্ট। দেখুন সুন্দর সুন্দর ফল হয়ে গেছে, বড় সাইজের ফল এবং গাছে ফুলও আছে।
ফুলও আছে গাছে।
এই গাছটাতে প্রচুর ফল সেট হয়ে আছে, আম সেট হয়ে আছে। এই প্লান্টের নাম কি?
এটা হিমসাগর
হিমসাগর। প্রচুর সেট হয়ে গেছে। দেখুন দর্শক বন্ধুরা, অসংখ্য আম হয়ে গেছে এবং আমের সাইজটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। এর চারা আছে আপনার কাছে?
আছে,
এগুলো চারার প্রাইস কত করে?
এ একশো টাকা আছে, দেড়শো টাকা আছে, ছোটো গাছে ছোটো দাম।
একশো টাকা, দেড়শো। ওকে, দেখি।
প্যাকেটে বসানো আছে, বিক্রি করে।
এগুলো হচ্ছে প্যাকেটে বসানো নাম করা বিকাশ নার্সারি নাম করা কুল ভারত সুন্দরী।
কুল ভার সুন্দরী
দেখুন অসংখ্য চারা রেডি আছে, আপনারা আসলেই এখান থেকে নিয়ে যেতে পারবেন সুন্দর সুন্দর সব ভারত সুন্দরী কুলের ছোটো ছোটো চারা। এগুলো হচ্ছে গঙ্গাবর্ধন নারকেলের চারা। দেখুন অনেকগুলো চারা আছে, চারার সাইজগুলো খুব সুন্দর এবং চারার যেই গঠন বা কোয়ালিটি খুব সুন্দর। আপনারা খুব অল্প দামে এই বিকাশ নার্সারি থেকে এই সুন্দর সুন্দর গঙ্গাবর্ধন নারকেলের চারা নিয়ে যেতে পারেন।
না, ইন্ডিয়ান মৌসুম।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান মৌসুমের চারা, এগুলো এখান থেকে বিক্রি হবে।
হুম হুম
আপনারা চলে আসতে পারুন এই সুন্দর সুন্দর চারা নিতে। এগুলো হচ্ছে পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল চারা। দেখুন গাছে ফল চলে এসছে, জালি চলে এসছে। দেখুন জালি চলে এসছে।
কাঁচামিঠে আমের চারা,
এগুলো হচ্ছে কাঁচা মিঠা আমের চারা, অসংখ্য চারা আছে, চারার সাইজগুলো খুব সুন্দর এবং জোপালো। এগুলো হচ্ছে গোল্ডেন মৌসুমের চারা, এগুলো গোল্ডেন মৌসুমি, তাই তো?
সব সব এদিকে আছে।
এগুলো হচ্ছে ভিয়েতনাম মালটার চারা।
হুম গন্ধরাজ লেবু খুব ভালো সুগন্ধ।
এগুলো হচ্ছে গন্ধরাজ লেবুর চারা।
হুম,
দেখুন এই ছোট গাছে, একদম ছোট গাছে অসাধারণ ফল হয়ে আছে। দেখুন ফুলও চলে এসছে।
এই সবেদা, হুম, চারা।
কালাপাতি সবেদা, এগুলো হচ্ছে কালাপাতি সবেদার চারা। এগুলো হচ্ছে ভিয়েতনাম মালটার চারা। দেখুন অসংখ্য চারা আছে এবং চারাগুলো খুব ঝোপালো, সুন্দর, রোগমুক্ত।
এখানে লিচু আতা বোম্বাই, মুজাফফর, বোম্বাই, তিন রকম আছে।
আতা আতা বোম্বাই, মুজাফফর, বোম্বাই, তিন ধরনের লিচু আছে।
বোম্বাই।
এগুলো হচ্ছে আফ্রিকান কমলার চারা। দেখুন খুব সুন্দর সুন্দর আফ্রিকান কমলার চারা রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা এই বিকাশ নার্সারি থেকে এই সুন্দর সুন্দর আফ্রিকান কমলার চারা সংগ্রহ করতে পারেন। এগুলো হচ্ছে এনআরসিসি কমলা। দেখুন এই কমলা প্লান্টগুলি খুবই সুন্দর, রোগমুক্ত এবং জোপালো। পাতাগুলো দেখুন খুব সবুজ। আপনারা এই এনআরসিসি কমলার চারাও এই বিকাশ নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা চারা, বাংলাদেশের নাম করা গোল্ডেন এইট পেয়ারা চারা। দেখুন খুব সুন্দর সুন্দর চারা রয়েছে। এগুলো হচ্ছে আনারের চারা। দেখুন অসংখ্য আনার বা ডালিমের চারা রয়েছে এই বিকাশ নার্সারিতে। এখানে আপনারা থাই মালটা এবং সিডলেস কমলার চারাও পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর সুন্দর থাই মালটা এবং সিডলেস কমলার চারা রয়েছে। আপনারা যে অ্যাভোকাডোর মাদার প্লান্টটা দেখেছিলেন, সেই মাদার প্লান্ট থেকে দেখুন অ্যাভোকাডোর সুন্দর সুন্দর চারা তৈরি করা হয়েছে। চারাগুলো সবুজ, রোগমুক্ত এবং হাইট প্রায় দু থেকে তিন ফুটের মতো। এখানে রয়েছে সেই কালাপাতি সবেদার মাদার প্লান্টের চারা। দেখুন অসংখ্য চারা রয়েছে। আপনারা খুব অল্প দামে এই চারাগুলো নিতে পারেন। এছাড়া রয়েছে ব্যারিকেডেড কমলার চারা। দেখুন সুন্দর সুন্দর ব্যারিকেডেড কমলার চারা। এই বিকাশ নার্সারিতে আসতে হলে যারা শিয়ালদা থেকে আসবেন তারা শিয়ালদা থেকে মেনলাইনগামী ট্রেনে চেপে নামতে হবে রানাঘাট স্টেশন। যারা বহরমপুর বা মুর্শিদাবাদ বা মালদা থেকে আসবেন তাদেরকেও নামতে হবে রানাঘাট স্টেশন। এই রানাঘাট থেকে বনগাঁগামী ট্রেনে চেপে নামতে হবে নবরায়নগর স্টেশন। এই নবরায়নগর স্টেশন থেকে আপনারা টোটোতে এই বিকাশ নার্সারিতে আসতে পারবেন। যারা বনগাঁ দিক থেকে আসবেন তাদেরকে বনগাঁ রানাঘাট লোকালে চেপে নামতে হবে গাংনাপুর স্টেশন। এই গাংনাপুর স্টেশন নেমে গাংনাপুর স্টেশন থেকে ব্যান্ডা কালী মন্দিরের পাশ থেকে টোটো চেপে আপনারা চলে আসতে পারবেন এই বিকাশ নার্সারিতে। এই বিকাশ নার্সারির ফোন নম্বর হলো nine zero zero two seven one six two nine one. ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।